আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকাল থেকেই বৃষ্টি, আর তার মধ্যে আমাদের আজকে বেরোনোর ছিল। তো সারাদিনের জার্নি থাকবে, প্রায় ষোলো ঘন্টা জার্নি। ওই জন্য তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুর দিয়ে নিয়ে লাঞ্চটা রেডি করে নিয়েছিলাম আগে। লাঞ্চে রেখেছিলাম ভেন্ডি আলুর তরকারি আর ভেটকি মাছ ভাপা, কিছুটা স্যালাড। আর ট্রেনেতে বসে খাওয়ার জন্য নিয়েছিলাম ফুলকো ফুলকো লুচি আর আলু ভাজা। তারপর তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এবার এই ট্রেনে উঠে ষোলো ঘন্টা জার্নি করতে হবে আমাদের। ব্যাস, এখন পুরো ষোলো ঘন্টা দুজনে একটা সিটে বসে জার্নি করতে হবে আমাদের, কারণ আমাদের ভাগ্যে পড়েছে আর এসি সিট। তখন থেকেই হালকা হালকা মেঘ ধরা শুরু করে দিয়েছিল, মানে আমাদের এখানে বর্ষার আগমন হয়ে গেছিলো। ওই জন্য দূরের পাহাড়গুলোও মেঘে ঢেকে উঠছিল, আর এত সুন্দর লাগছিল দেখতে, সামনে থেকে না দেখলে ওটা ভাষায় প্রকাশ করা যাবে না। তারপরে এইসবই বাইরের দৃশ্য দেখতে দেখতে সন্ধে নেমে এলো। তারপরে তো আর কোনো কাজ নেই, একটা সিটে দুজন গোতাগুতি করে কোনো রকমে আর কি রাতটা পার করে দেওয়া। রাতে ডিনার সেরে ঘুমিয়েও নিয়েছিলাম। আর আমার তো ট্রেনে একটাই অভ্যেস, একটু সূর্যের আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যায়, আর ওই যে জাগি আর জানলার দিকে তাকিয়ে বসে থাকি। কিন্তু এইবারে জেগে বসে থাকাটা আমার সার্থক হয়েছে। ছোটোবেলা থেকে যে বইতে পড়ে এসেছি চিল্কা হ্রদ, এই সেই চিল্কা হ্রদ, ঘুম চোখ খুলে উঠে তার দেখা। চিল্কা হ্রদটি উড়িষ্যার পুরী, খুর্দা ও গঞ্জাম জেলায় অবস্থিত। এটি কিন্তু ভারতের বৃহত্তম লোনা জলের হ্রদ আর এশিয়ার দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় লেগুন। এই হ্রদটি পরিযায়ী পাখিদের আশ্রয়স্থল হিসেবেও কিন্তু বিশেষ বিখ্যাত। সেই যে বইতে পড়া আর তাকে মনে মনে একটা কল্পনা করে সামনে যখন দেখেছি, এত খুশি আমি বোধহয় এর আগে কখনো হইনি। এই হ্রদটা দেখে যতটা না খুশি হয়েছি। আর কটকে নেমে গেছি, আর সেখান থেকে এই যে বয়ে চলেছে মহানদী। কটকে নামা মানেই তো আমার ফেভারিট একটা ফুড রয়েছে সেখানে, সেটা হচ্ছে দই বড়া। দই বড়া খেয়ে চলে গেছিলাম দিদির বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে।